হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? রোজগারের মতো আবারও এসে গেছি আপনাদের সামনে sundarban থেকে রবিন। আজ আপনাদের সামনে আমি জবরদস্ত লেভেলের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। সুন্দরবনের কিছু কিছু মানুষ যারা জীবিকা নির্বাহ করে নদী থেকে মাছ ধরে, তো আমি আজকের দোন থেকে অর্থাৎ বড়শি দিয়ে কিভাবে মাছ ধরছে আমি সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব। তবে কতটা সফল হব আমি বলতে পারবো না। আমি যাচ্ছি এখন, আমি নদীর দিকেই যাচ্ছি, নদীর মধ্যেই আছি। তো আমি যাব, ভিডিওটা আপনারা স্কিপ না করে আপনারা এগোচ্ছি, নদীর দিকে যাব। আমি জানি না দেখা পাবো কি না। নদীর দিকে আমরা যাচ্ছি এখন, যেখানটা বড়শি দেয় সেই জায়গাটা আমি যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটু জঙ্গলের মধ্য দিয়ে আমি যাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন জঙ্গলের মধ্য দিয়ে আমি যাচ্ছি। নদীর একদম যেটাকে বলা হয় আমাদের এখানে ভাঙন, অর্থাৎ ভেঙে গেছে, একদম কিনারায় আমরা চলে যাব নদীর ভিতর দিয়ে। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা তোমরা সকলে দেখো, এখানে আমরা একটা দাদা ভাইকে পেয়েছি অলরেডি, বড়শি দিয়ে কিভাবে মাছ ধরছে আমরা দেখবো। দেখা যাক দাদা ভাই বড়শি দিয়ে অর্থাৎ দোনে যে বড়শিটা হয় সেই বড়শিতে চারা, যে চারা অর্থাৎ ছোট ছোট চিংড়ি, এই মাছ দিয়ে কিন্তু এখানে বড়শিতে দিয়ে নদীতে ছুঁড়ে দেবে। আমরা সেটাও দেখবো, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে এতে কি কি মাছ পড়ে? ভেটকি মাছও পড়ে, ভেটকি মাছ পড়ে, ভাঙাল মাছ পড়ে নাকি? এই নদীটা বিদ্যাধর নদী। এখানে যে এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছ তোমরা সকলে, ড্রামগুলো, এই যে ড্রামগুলোতে কিন্তু চাল দেওয়া হয়। তো আমরা এবার দেখবো কিভাবে দোনটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। তো দেখা যাক, দেখুন কিভাবে দড়িটা ঘুরাচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে দাদা ভাই, একদম কি সুন্দরভাবে ওখানে গিয়ে পড়লো নদীর মাঝ বরাবর, নদীর মাঝ বরাবর একদম বড়শিটা কিন্তু ওখানে গিয়ে পড়েছে। এবার আমরা অপেক্ষায় থাকবো যে মাছটা পড়ে কি। মানে মোটামুটি অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, এটা একটা ধৈর্যের পরীক্ষা। এই ধৈর্যটা কিন্তু সকলেরই হয় না, আর এই মাছ ধরাটা সবার দ্বারা সম্ভব নয়। আমরা দেখবো, আমরাও ধৈর্য ধরে থাকবো এখানে, যতক্ষণ না পর্যন্ত মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষায় থাকবো।
তো বন্ধুরা, আমরা সেখান থেকেই কিন্তু অধীর আগ্রহে বসে আছি। এখনো পর্যন্ত কোনো মাছের কিন্তু হদিশ মেলেনি বা আমরা পাইনি। সেই দীর্ঘক্ষণ ধরে আমরা কিন্তু বসে আছি, এখনো পর্যন্ত একটাও মাছের কিন্তু আমরা খোঁজ পাইনি। তবে আমরা আরো অপেক্ষা করব, দেখা যাক কিছু তো একটা মিলবেই। আজকে আমরা মাছ ধরেই যাব। হ্যাঁ, এই যে মাটিটা কেন দেওয়া আছে, এটা হলো ফাইবারের সুতো। যেহেতু বড় বড় যখন মাছ পড়ে তখন কিন্তু এই দড়িটা কেটে যাওয়ার ভয়ে কিন্তু এটা ফাইবারের দড়ি আছে। তো ফাইবারের দড়ি, তো লাঠির মাথায় মাটিটা কেন রাখা হয়েছে, অ্যাকচুয়ালি কি করে বুঝবে যে মাছটা পড়বে? তার কারণ হচ্ছে এই মাটিটা যখন মাছটা পড়বে, যখন মাছ ঠোক দিয়ে দেবে, অর্থাৎ মাছ যখন টেনে নিয়ে যাবে, তখন এই মাটিটা কিন্তু পড়ে যাবে। যখনই মাটিটা পড়বে তখন এটা ধরে কিন্তু এভাবে টান দেবে, টান দিলে তখনই আস্তে আস্তে মাছটা কিন্তু বেঁধে যাবে। তো দেখতে থাকি আমরা এখনো পর্যন্ত কিন্তু মাছের কোনো হদিশ মেলেনি আমাদের কাছে, বা আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি মাটিটা পড়েনি, অর্থাৎ আমরা কিন্তু এখনো অপেক্ষায় থাকবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তবে জানি না, এটা আমাদের কোনো হাত নেই, যেহেতু নদীর হাত বা এটা সম্পূর্ণ একটা নসিব বলা যেতে পারে। মাছটা এমন একটা জিনিস, সবার হাতে সবসময় মাছটা পড়ে না। তো দেখা যাক কি হয়। আজকে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি প্রথমবার, চেষ্টা করব আপনাদেরকে যতক্ষণ না পর্যন্ত মাছ বড়শিতে উঠবে ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের জন্য অপেক্ষায় থাকবো, আমরা সকলেই অপেক্ষায় থাকবো। দেখতে থাকবো। আকাশ খুবই মেঘলা, তোমরা দেখতে পাচ্ছ খুবই মেঘলা আকাশ, অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। তবুও আমরা অধীর আগ্রহে কিন্তু বসে আছি, এখনো পর্যন্ত আমরা বসে আছি। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। টান দিয়েছে, টান দিয়েছে, বুঝলে? তো বন্ধুরা টান দিয়েছে, মাছ, মাছ পড়েছে। অনেক অপেক্ষার পরে কিন্তু একটা মাছ পেয়েছি। তো দেখুন এখানে যে দাদা ভাই বসিয়ে দিচ্ছিল, অনেক অপেক্ষার পরে কিন্তু এই মাছটা পাওয়া গেছে। কি বড় মাছ দেখুন, এটা চরগদা বলে, ট্যাংরা মাছ, চরগদা। তো সত্যি অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম, তা নেই নেই করে না হোক এক ঘন্টার উপরে আমরা কিন্তু বসে আছি। দাদা ভাই আমরা একসঙ্গে কিন্তু বসে আছি, দাদা ভাইয়েরই বসি, দাদা ভাই বসিয়ে দিচ্ছিল, তো আমি আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। কিন্তু সত্যি মাছের দেখা মিলেছে, খুবই ভালো লাগলো আর খুবই আনন্দ লাগছে। এতক্ষণ পরে, মানে অনেকক্ষণ পরে, কি অনেক চেষ্টার পরে কিন্তু একটা মাছ পাওয়া গেছে। এর মতো আনন্দ আর হয় না, সত্যি খুবই ভালো লাগছে মাছটা। দেখুন কত বড় মাছ, এটাকে বলা হয় চরগদা ট্যাংরা মাছ।
তো দেখলেন আপনারা মাছটা, আমরা আবার নতুন করে দাদাভাই বসিয়ে দিচ্ছে, আবার নতুন করে ফেলবে। তো অনেকক্ষণ পরে, অনেকক্ষণ ধৈর্য ধরে ধরে বসে থাকতে হয়, অনেক ধৈর্যের ফল। এই ধৈর্যের ফলটা কিন্তু সবার দ্বারা সম্ভব নয়। তো আমরা আবারও দেখবো, তো এবার দেখবো যে এবার কি মাছ ওঠে। যাই হোক, তো আপনাদের কেমন লাগলো ভিডিওতে কমেন্ট এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে জানাবেন। যদি আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করবেন, কীরকম ধরনের ভিডিও চাইছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা সকলে সুস্থ থাকবেন।